নমস্কার বন্ধুরা, মম মিষ্টি লাইফস্টাইলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে বানাতে চলেছি ঘুগনির তরকারি। তো দেখো তার জন্য কী কী উপকরণ লাগছে। তো এখানে ঘুগনি বানানোর জন্য মটর সিদ্ধ করে নিয়েছি, আলু কেটে নিয়েছি ভালো করে। তো এখানে একটা মশলা পেস্ট করে নিয়েছি, এর মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো রয়েছে, জিরেও আছে। এখানে কড়া গরম বসিয়ে দিয়েছি, এগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার বেটে রাখা মশলা দিয়ে দেব। আর মশলার মধ্যে টমেটো পেস্ট করে নিয়েছিলাম ওর সাথে। ভালো করে সব মশলা দিয়ে মিশিয়ে নেব, একটু মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এরপরে সিদ্ধ করে রাখা মটরগুলো দিয়ে দেবো। মটরটাকে এখানে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। দেওয়ার পরে মটর সিদ্ধ করে রাখা যে জলটা সেটাও দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে নেব। এখানে ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো একটু, দিয়ে নামিয়ে নেব। দেখো নামিয়ে নিয়েছি। তো তোমরাও এই রেসিপিটা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো।